আজকে উনতিরিশে জুন, ছেলের জন্মদিন। ভেবেছিলাম দিনটা আজকে অন্যরকমভাবে একটু কাটাবো, কিন্তু কপালে হলো না, কি আর করবো। সকালে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ভেবেছিলাম একটু জহুরা কালীবাড়িতে যাব পুজো দিতে, কিন্তু হলো না।
বাবালে বাবালে, আমার ঝুনুটা আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে। দেখি দেখি,
হ্যাপি বার্থডে মা।
আমাকেও হ্যাপি বার্থডে বলছে। আজকে আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আমার সন্তু
টোয়েন্টি সেভেনটা বেলুন আছে, ওখানে গুনে এলাম।
টোয়েন্টি সেভেনটা বেলুন আছে। ওলে বাবালে বাবালে। আচ্ছা চলো চলো,
সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি, নাহলে ওইদিকে আবার খেতে লেট হয়ে যাবে।
হয়ে গেছে না? ভালো লাগছে না? ভালো লাগছে না?
তো পটল ভেজেছি, দেখো তেলটা পুরো কালো হয়ে গেছে। তো ভাজাভুজি হয়নি, তিন রকমের ভাজা হলো। বাবু বাজারে গেছে, অরিন্দমও বাজারে গেছে, দুজন দুদিক থেকে গেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি। আর এটা দেখো রাতের বেলার সারপ্রাইজ, আগের দিন রাতের বেলা।
আসো আসো,
কি মজা,
কি মজা,
কি মজা,
ওই দেখো দাদাই দুজনও হ্যাপি বার্থডে বলেছে।
কি মজা।
এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তোমার টেডি চকলেট, এই নাও স্মাইলি চকলেট।
আরে ধর, দেখি দেখি দেখি।
খুশি? হাততালি দাও।
এখন রাতের বেলায় আর কেকের পর্ব করলাম না, চকলেট এতেই খুশি হয়ে গেছে প্রচুর। তো চলো পরের দিন সকাল আবার চলে এলাম। বনু দুর্বা তুলতে এসছে। আমি তো নিচু হয়ে বসতে পারছি না,
এক মা অসুস্থ আর এক মা তো সুস্থ না,
আমি আছি তো, টেনশন কিসের?
সেই তো কথা। আর আমাদের গাছে এদিকে দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, দারুণ ঝাল লঙ্কাগুলোতে। এই রে দেখাচ্ছি, আবার ফুল তুলতে এসে নিয়ে চলে যাবে। প্রচুর লঙ্কা হয়েছে, বাবা পড়ে যাচ্ছিলাম। এই যে পুরো গাছ ভর্তি করে লঙ্কা। এই যে নাতির জন্মদিন, তাই দাদু দাড়ি কাটছে এখন। দাদুও বসবে পাশে, তাই না মা?
হুম, বাবা দাদু হাতি নাতি।
কি ব্যাগ ধুয়ে রাখতে হবে, এই মাছ আলাদা আছে।
বাবু বাজার করে চলে এসছে। এগুলো এখন ফ্রিজে রেখে দিই, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আগের পর্বগুলো সেরে নিই, তারপরে বের করে আনবো। তো ভাজাভুজি দু রকমের বাকি আছে। হ্যাঁ ওখানে থাক, ওটা রাখো ওখানে।
হাওয়াতে যাও, খুব গরম, যাও হাওয়াতে যাও সোনার চাঁদ, হাওয়াতে যাও সোনার চাঁদ, হাওয়াতে যাও সোনার চাঁদ।
সব একদম মারাত্মক পিস আর সুন্দর পিস।
এত বড় বড়। আজকের আনন্দের দিনে শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেল। আমাকে বলছে ভাত খা, তো ছেলেকে আজকে জন্মদিনে ওকে ভাত না দিয়ে আমি খেতে পারি আগে?
এ পিয়া, আমরা তো ভাত খেলাম, এনে তুই তো আজকে ছেলের জন্মদিন, তুই তো কিছু খাবি না, এনে দুধটা তুই খেয়ে নে, ছেলের জন্মদিন,
হ্যাঁ খাবো খাবো। সবাই বকাবকি করে আমাকে শেষ করে ফেলছে।
এটা খেয়ে নে।
সমস্ত কমপ্লিট। এবার হবে পায়েস দিয়ে ছেলেকে একটু আশীর্বাদ করা হবে।
বাবার দিয়ে দেবো, খালি গায়ে উঠেছে তো।
বাবু প্রথমে শ্বশুরমশাই করেছেন, তো শ্বশুরমশাই খালি গায়ে রয়েছে, সে ভিডিওটা দিলাম না তোমাদেরকে। অসুস্থ মানুষ, এখন আবার জামা টামা পরিয়ে করাবো ওর জন্য। তো দাদাই এখন টাকা বের করছে, খুব খুশি, দেখবে ক টাকা দিচ্ছে, গুনে গুনে বলছে আমাকে কেউ দশ টাকা দিল, কেউ পঞ্চাশ টাকা দিল, এরকম বলছে।
কেন এই তো গিফট, ওটা দে বাবা সোনা। এটা রাখ।
হ্যাঁ ওটা রাখো,
পঞ্চাশ টাকা আবার বলছে, পড়তে পারে এখন।
ওখানে রাখো।
এখন বাবু শঙ্খ। ও দুজনই ধরো। আচ্ছা ওই যে দুজনই ধরো, আর এগুলো সব তোমার। হ্যাঁ আমাকে দেবা তো এখান থেকে টাকা? হ্যাঁ এই ওখান থেকে, ওখান থেকে পঞ্চাশ টাকা আমাকে দিবি?
না, আমি দশ টাকা নেব।
আরে এবার মামা বাবু শঙ্খ বাজাচ্ছে। এই মাম সব তো একই টাকা।
এই প্রণামটা কর।
পঞ্চাশ।
না
আমি আমি
একটা চুমু দে, একটা চুমু দে, বাস।
ও বা, তোমাদের এক বয়স নিয়ে না না, এক বয়স
আমি টয়লেট করবো, টয়লেট।
আচ্ছা পরে পরে পরে।
এক বয়স প্রণাম করতে নেই।
ও মামাকে প্রণাম করবে। আচ্ছা করুক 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 করুক, আচ্ছা করুক না।
আচ্ছা মজা করে বললাম সোনা।
কাটতে দেবো?
ছেলেগুলো খুব কাজ।
এই যে আমার সোনটা পাখি এখন খেতে বসেছি। আমার সোনু পাখি, কি দেখাচ্ছ তুমি?
অনেক কিছু দিয়ে
আমি খাইয়ে দিই
আজকে সোনার ফেভারিট ইলিশ মাছ হয়েছে,
বাই।
মাছটা দিয়ে খাওয়া।
পাঁচ রকম ভাজা হয়েছে, যে চাটনি, ডাল, ওর ফেভারিট চিকেন, পায়েস, এই যে ইলিশ মাছ, পাঁপড় ভাজা, মিষ্টি, আর ইয়ে দেখি দেখি।
চাটনি, চিকেন, ওই দেখ খাচ্ছে দেখ।
ও বাবা গো,
ভালো ভালো। হুম
চলে এলাম সন্ধ্যাবেলার পর্বে, কেক কাটিং হয়ে গেছে। রিলসের জন্য কেক কাটিংয়ের পর্ব তোলা হচ্ছে।
দাও, আমি করে দেবো কি ভিডিওটা?
আমার একটাই ফোন দিয়ে আর কি করব, এটুকুই করলাম।
না এই তো ঠিক আছে। ঘর ঘর। এই যে জামাইবাবু লাগিয়ে দিয়েছে পেছনে বেলুন, এই নিয়ে তখন থেকে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারেনি। চল এরকম করে চল, পড়ে গেছে। আমি ইচ্ছে করে ফেললাম। চল চল চল।
এই যে আমাদের এখন কেক কাটা পর্ব শেষ, এখন আমাদের কাজের মাসি কাজ করছে।
পড়ে গেছি, এগুলো তো পরিষ্কার করতে হবে নাকি?
আহারে, কাজের মাসির কষ্ট, সত্যি খুব কষ্ট হচ্ছে।
আমার খুব শরীর খারাপ, এটা হচ্ছে আসল ঘটনা।
আর ওই যে গনু ওইদিকে বসে আছে টুপি মাথায় দিয়ে।
আজকে অনেক বড় আয়োজন করার কথা ছিল, হলো না।
কোনো ব্যাপার না, সোনা তো আনন্দ পেয়েছে, তাই না?
হ্যাঁ ওইটাই আর কি। বাস তাহলে আজকে পর্ব এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
Tata,
bye bye, আবার যেন দেখা পাই।
bye bye.